ওই খোঁটা তুলেও আর ওরা খাবার বান্ধা আছে, ওরা ধারে তুলে আসবে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে সকালবেলা ওদের পোনার পুকুরে আসলাম সিলভার কাপের মাছ ধরতে। আসলে এই পুকুরটাতে আমাদের অনেক মাছ রিজার্ভ আছে, তো এখান থেকে কিছু মাছ কমানোর জন্য আসলে মাছ ধরা।
যে কোনো জায়গাতে ওর কথা শুনলি হয় দুঃখ পড়া লেগে না লেগে জালে শুনলি
চলুন দেখা যাক আসলে মাছগুলো কেমন হলো।
অন্ধকার হয়ে গেলে শুনতে পাবেন নি।
পয়লা গেলে ওই ওষুধ পাচ্ছি,
এই মাছ পাইন না দেন।
যেটাকে আমার ছিল গাছে ময়লা ছিল খালি যদি।
এবার আম নাই।
মোহন ভাই মাছ আছে না সব কেটে গেছে? মোহন ভাই
ভাই।
মাছ আছে না কেটে গেছে সব?
মাছ তো আছে, তারপরে ওই পুকুরে মাছ মারা যাবে না ভাই, টানার জায়গা নাই তো, ওই যে জাল ধরা যাচ্ছে না এই ধারে।
ওইভাবে কষ্ট সষ্ট করে মারা লাগবে।
মুসাফির তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছে? হ্যাঁ,
দেখেন
লাল নদী
মাথাটা ভালো করে জায়গা থেকে মাছ বাড়া যাবে।
ভালো লাগে।
সেলিম ভাই উঠে এলাম কি
হ্যাঁ হ্যাঁ,
জানি কি
তুমি জাল মেরে শেষ করতে তোমার জাল উঠছে না গো।
টান দিলে বুঝতে পারবি।
তুই কেমন যাচ্ছে গে?
মরে মরুক, সমস্যা নাই, মরলে বাজার আছে।
তুই মরিস না, কি সুন্দর কাল আসছে। মির্গা মাছ মেলাই
জালের মধ্যে আছে
লাফায় যাওয়া লাগবে না তো, যার বহুত জায়গা আসলো আর রাস্তায় আসলো, কষ্ট করে লাফাবে কে?
45 হাত জালের বড়
আপনার 50 হাত জালের বর আছে, আপনার 45 হাতে হয়। আর ফাঁক দিয়েছেন 20 হাত পাড়ের থেকে।
মাপেন জাল এত কম হতো তাই।
মাথা মারলো, মাথা মারলো।
হেলাল বস্তা লেসলে বস্তা বেনার না, তুমি উপরে ওঠো।
বস্তা আর ভার লেছেন, ভার লেছেন, ভার।
আজ কবে মাছ তোলা যাবে?
এই পুকুরটা আসবই না,
কি জায়গায় আসবেন না আপনারা?
মাছ ধরবে।
আইছেন না?
ভিডিও করে আমার এটা সিলেক্ট করা দেন, আমার এটি মাছ আছে।
আমি করছি ও তো 2 কেজি 2.5 কেজি ওজন হবে।
হেলাল ভিড় যখন তুমি নিচে থাকো, নিচে থেকে জাপানের বাচ্চাগুলো সুন্দর করে ইয়ে নিয়ে এলো।
এই রুই তো হেভি সাইজ ভাই,
রুই পুরাতন রুই এগুলো।
দুলাল ভাই জেনে চুয়াই লিবেন না ভাই।
খাবার লেগেছে না।
খাওয়া দাওয়া কমা দিছি। জাপানের বাচ্চাগুলো মেরে হেলা দেন না ভাই।
সিলভার ধরবেন না, খালি অন্য কিছু ধরবেন।
খালি সিলভার জাপানি।
ওরা ধরবে নি।
এ মোহন ভাই, সিলভার জাপানি আর বড় সাইজের মিরকা গুলেন।
না না বস্তা বস্তা ফুটে আনাইছে,
হ্যাঁ হ্যাঁ, বস্তা ফুটে গলা লাগবে না।
কাতল সাইজ ভালোই হবে।
গোলাম, ও গোলাম, ও গোলাম, তোমার তুমি এবারে বস্তা ধরো।
কি কি ধরবো ভাই?
এটা ধরবো।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইজ ওর থেকে একটু ছোটো দেখলেন মিরকে আমরা সেটিং করতে পারবো না, বোঝেন নি?
তাহলে সব দিয়ে দেন বাজারে।
ওটাও দিয়ে দে, বাজার
বাজার দাও, বাজার দাও,
দিয়ে দেবো ভাই।
দিয়ে দে, দেন দেন বাজার দেন।
দেন বাজার দেন।
অত বড় মিরকে সেটিং দেবো না, বাজার দিয়ে দেন। পুরাতন মিরকে, মিরকে জাপানি সিলভার।
ধরে গাড়ি যাবে মা, ধরে গাড়ি যাবে।
রোহন ভাই, কাতল এলে কতখানি করে হবে?
জি ভাই,
কাতল গুলো কতখানি করে হবে?
জাপানি গুলো ছেড়ে দেন, ছেড়ে দেন, বস্তা দেন না ভাই, ছেড়ে দেন
কাতল কতখানি করে হবে এগুলো?
না, রুই ছেড়ে দেন,
কতগুলো হাফ কেজি, কতগুলো হাফ কেজি নিচ্ছি। এটা আবার হাফ কেজির উপরে।
দুই চার দিলেন
রুই সব ছেড়ে নিবে।
রুই সব ছেড়ে দেবেন, রুইয়ের কোনো ইয়ে নাই।
কাতল ছেড়ে দেবে।
খালি বড় মিরকে, বড় জাপানি আর সিলভার। সিলভার তো আল্লাহর রহমতে তুলতে।
এগুলো তো ছেড়ে দেওয়া যাবে।
হ্যাঁ দেখি দেখি দেখি, কয়টা কেজি?
বাজারে
কটা? তিনটে চারটে।
চারটা কেজি রেখে দেন, 3টা কেজি দিয়ে দাও সাথে গড় করে।
3 কেজি।
সিলভার টিলভার।
জাপানি বাজারে দেবেন? এই টাকা
হ্যাঁ, জাপানি বাজারে। মেয়েকে বড় করে সেট দেন না।
বাটা দিয়ে দেন।
বাটা দাও, বাটা। ও যাত্রা এই সরকার পৌঁছে দিচ্ছেন তাই না? জাজুল ভাই আস্তে আস্তে মাছ ছাড়েন, জাজুল ভাই আস্তে আস্তে মাছ ছাড়েন।
আরে তাড়াহুড়ো নেই।
মাছ তোলা হয়ে গেছে, আস্তে আস্তে দেবে।
এটি ধরা যাবে না, ওই ও দুর্মার তুলছেন কে?
তুই তো বুঝা বুঝ কি বুঝবো রে ভাই, তোরা মহাজ্ঞানীরা বুঝবে না। ধীরে ধীরে জাপানি যাবে, ধীরে যাও, ধীরে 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 জাপানি গেল।
ধীরে দেন না, অত বাইর করে দিচ্ছেন যে মাছ।
ওই মাছ মাছ ফেলবে, যাইছিল কথা মাছ দিছে, যাইছিল কথা জাল দেখবার দুঃখে পড়ছি। মাছ জাপানি ভেঙে টান দেওয়া
ছোট জাপানের বাচ্চাগুলো ধরে নিচ্ছ না হেলাল?
এখনো বাড়ায়নি।
কে আমি দেখতে পাচ্ছি যে ওই ওই ইয়ার হাতের মধ্যে আছে, ওদের কোটি আছে, আর তুমি করছো এখন দেখ বাড়ায়নি মানে।
70 70 70 70 70 টাকা, 70 টাকা দুই কি করবে ভাই?
আমার মাছের মাছ
ভালো করে তাকান এদিকে।
170 টাকা, 170 টাকা, 170 টাকা। দেখো 6 কেজি 800,
6 কেজি মাছ
বন্ধু বন্ধু ফ্রিজের জায়গা নাই।
6 কেজি আছে 170 টাকা কেজি। আমাদের মাছ নামতেছে আজকে। আসলে বাজার অনেক খারাপ, সিলভার মাছের বাজার অনেক খারাপ। 1 কেজি 30-40 টাকা করে দাম। আজকে আসলে মাছ ধরা অনেক লস হয়ে গেল। তো আসলে অত বেশি ভিডিও করলাম না, বাজার অনেক খারাপ। জাল আজকে পেলাম যে হাটের দিন মাছ বেশি উঠে বলে
আমার একটা খাওয়ার মাছ দিয়েছে ভাই।
ভেট ভেটে নেন। আপনি একটা মাছ নেবেন কে? দুটো দুটো মাছ নেন খাওয়ার জন্য। মাছ হচ্ছে মেয়ে ভাই, কালার দেখ, মাছের কালার হচ্ছে কি সেই কালার। এ মাছের কালার দেখো, কালার দেখো, লাল টকটকে পাকা। দেখো দুটো দেখবো, দুটো। কোনো টাকা প্রমোশন, টাকা ছাড়া প্রমোশন করে দিছি।
3 কেজি 600 হাতির মাছ।
43 কেজি 600 মাছ।
70 টাকা নাও। 1 কেজি, এটা 1.5 কেজি সিলভার, 1 কেজি 165 টাকা কেজি পাকা। সিলভার কালার অনেক ভালো, কিন্তু আসলে বাজার খারাপ হওয়ার কারণে পাচ্ছি না। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।